হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমরা আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন প্রচার কার্যক্রম দৈনিক পরতত্ত্বতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো আজ 3রা ফেব্রুয়ারি, রোজ রবিবার, 2019 ইংরেজি। তো আজকে আমাদের সন্ধ্যা 7টায় সরাসরি প্রশ্ন উত্তর পর্ব লাইভ করার কথা, ফেসবুক লাইভে আসার কথা। তো আপনারা সন্ধ্যা 7টার সময়, ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যা 7টায় থাকবেন ফেসবুক লাইভে। আমরা ফেসবুক লাইভে আসবো। আমাদের পেজের নাম দৈনিক পদ্মমুখ নিমাই দাস। সেই পেজ থেকে আমরা লাইভ করব সরাসরি প্রশ্ন উত্তর। আপনারা আপনাদের প্রশ্ন নিয়ে তৈরি থাকতে পারেন সেখানে, এবং হোয়াটসঅ্যাপে প্রশ্ন পাঠাতে পারেন। তো আজকে আমরা যে বিষয়টি আলোচনা করবো আমাদের দৈনিক পরতত্ত্বের অংশ হিসেবে, গত 2-3 দিন আগে আমরা আলোচনা করেছিলাম যে কৃষ্ণ ভক্তরা কেন এত নেগেটিভ কথা বলেন। তো সেখানে একজন জনৈক ব্যক্তি তিনি প্রশ্ন করেছেন যে যদি এই জগৎটা এত দুঃখময়ী হয়, তাহলে ভগবান কেন সৃষ্টি করলেন এই জগৎ? এই জগৎটা কি শুধু জীবদেরকে দুঃখ দেওয়ার জন্য তৈরি হয়েছে, জীবদেরকে কষ্ট দেওয়ার জন্য তৈরি হয়েছে? এই জগৎ সৃষ্টির পেছনে কারণ কি? একবার শ্রীল প্রভুপাদকে তার একজন শিষ্য গিয়ে এই প্রশ্নটি করেছিলেন, একই রকম প্রশ্ন, যে শ্রীল প্রভুপাদ, কৃষ্ণ কেন এই জগৎ সৃষ্টি করলেন? কৃষ্ণই তো সমস্ত কিছুর মূল। যদি কৃষ্ণ এই জগৎ সৃষ্টি না করতেন, তাহলে তো আমাদেরকে জগতে আসতে হতো না এবং আমাদেরকে এত দুঃখ কষ্ট এখানে ভোগ করতে হতো না। কৃষ্ণই সমস্ত কিছুর মূল, কৃষ্ণরই মূল দোষ, তিনি মূল কালপ্রিট। তিনি সৃষ্টি না করলে আমরা আসতাম না এখানে। তখন শ্রীল প্রভুপাদ এত রেগে গেলেন, খুব রেগে গেলেন প্রভুপাদ, এবং সেই ভক্তকে বললেন, মূর্খ, কৃষ্ণ এই জগৎ সৃষ্টি করেননি, তুমি এই জগৎ সৃষ্টি করেছো। সেই ভক্তকে বললেন, কৃষ্ণ এই জগৎ সৃষ্টির পেছনে দায়ী না, তুমি এই জগৎ সৃষ্টির পেছনে দায়ী, দায়বদ্ধ। তো সেই ভক্ত একদম ঘাবড়ে গিয়েছেন যে প্রভুপাদ কেন এরকম বলছেন, যে আমি আবার কি সৃষ্টি করলাম, আমি তো কিছু সৃষ্টি করতে পারলাম না, আবার জগৎ সৃষ্টি করে ফেলেছি আমি। তো বললেন, প্রভুপাদ আমি বুঝতে পারলাম না আপনার কথা। তখন শ্রীল প্রভুপাদ বললেন যে দেখো, কৃষ্ণ ইচ্ছা করে জগৎ সৃষ্টি করেননি, এই জড়জগৎ তিনি ইচ্ছা করে তার খুশি মতো তৈরি করেননি। আমরা জীবেরা এই জগতে এসে ভোগ করতে চেয়েছি, আমরা কৃষ্ণকে ভুলে স্বতন্ত্রভাবে ভোগ করার ইচ্ছা করেছি। আমরা চিন্তা করেছি কেন কৃষ্ণই একা ভোক্তা হবে না, আমরাও ভোক্তা হব, আমরাও ভোগ করব, আমিও ঈশ্বর হব, আমিও নিয়ন্তা হব, নিয়ন্ত্রক হব। তখন কৃষ্ণ ভাবলেন, না, তুমি নিয়ন্ত্রক হতে চাও, তুমি নিয়ন্ত্রক হতে চাও, ভোগ করতে চাও, প্রভু হতে চাও, প্রভুত্ব করতে চাও, ঠিক আছে যাও, জড় জগতে যাও, সেখানে গিয়ে তুমি ভোগ করো, নিয়ন্তা হও, প্রভুত্ব করো।
এবং সেখানে এই যে তোমার যে মনোভাবটা সংশোধন হবে, জড়া প্রকৃতির দ্বারা, মায়াদেবীর দ্বারা তোমাকে সংশোধন করবে। সেই জন্য এই জগৎ তিনি বানালেন এবং আমাদেরকে এখানে পাঠালেন। এবং দুর্গা দেবীকে, মহামায়াকে তিনি এই জড় জগতের অধিষ্ঠাত্রী দেবী রূপে, কর্ত্রী রূপে, তিনি এই দুর্গের কর্ত্রী রূপে তাকে নিয়োজিত করলেন যে তুমি এদেরকে দেখাশোনা করো এবং এদেরকে তুমি সংশোধন করো এই ত্রিতাপ ক্লেশ দিয়ে, আদি ভৌতিক, আধিদৈবিক, আধি আত্মিক, এই তিনটি ক্লেশ দিয়ে তাদেরকে সংশোধন করো। এই জন্য বলা হয় জগৎটি হচ্ছে কারাগার। ঠিক যেরকম একজন সাধারণ নাগরিক, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশে যেমন ভারতের নাগরিক হিসেবে আমাদের সকলের অধিকার আছে, আমরা যেখানে যেখানে খুশি যেতে পারি ভারতের, আমরা এই রাষ্ট্রের সম্পত্তি ভোগ করতে পারি, রাষ্ট্রে থাকতে পারি। কিন্তু যখন আমরা রাষ্ট্রের নিয়ম অমান্য করি, তখন কি হয়? সরকার আমাদেরকে জেলখানায় পাঠান, কারাগারে পাঠান, সেখানে গিয়ে আমাদেরকে সংশোধন করা হয়। তো একইভাবে এই জগৎটি হচ্ছে কারাগারের ন্যায়। আমরা কৃষ্ণকে ছেড়ে, কৃষ্ণকে ভুলে নিজেরা আলাদা করে স্বতন্ত্রভাবে ভোগ করতে চেয়েছি। সেজন্য কৃষ্ণ ভুলি যেই জীব ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। কৃষ্ণকে ভুলে আমরা ভোগ বাঞ্ছা করেছি, তখন নিকটস্থ মায়া আমাদেরকে জাপটে ধরে এই জড়জগতে নিয়ে এসছেন। এটি হচ্ছে আমাদের জড়জগতে আসার কারণ এবং কৃষ্ণের এই জড়জগৎ বানানোর কারণ। কৃষ্ণের কোনো বললে ঠেকা ছিল না জগৎ বানানোর। কৃষ্ণ তিনি তার ভক্তদের সাথে লীলাবিলাস করছেন ভগবত ধামে, গোলক বৃন্দাবনে। তার এখানে এই জগৎটি বানানোর প্রয়োজনই ছিল না। আমরা আলোচনা করেছি এই সৃষ্টিতত্ত্বতে কৃষ্ণ এই জগৎ জগৎ কিভাবে বানিয়েছেন, আপনারা দেখবেন সেখানে কিছুদিন আগে আলোচনা করেছিলাম বিষ্ণু দত্ত সৃষ্টিতত্ত্ব। তো এটা আমরা হচ্ছে মূল দায়ী এর পেছনে, আমরা ভোগ করতে চেয়েছি, যে জন্য কৃষ্ণকে এটা বানাতে হয়েছে। তো সেই জন্য জড়জগতে এসে আমরা ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র ভোক্তা হয়েছি, ভোগী হয়েছি, প্রভু হয়েছে। আমি আমার অধীনে কিছু লোক আছে, তাদের প্রভু হয়েছি, তাদেরকে আমি ভোগ করছি। আমার পত্নী, আমার পুত্র বা আমার পতি, পতি পত্নীর মধ্যে, পিতা পুত্রের মধ্যে একে অন্যকে ভোগ করতে চাইছি আমরা। বা আমার অধীনে কাজ করছে আমার কোম্পানিতে 100 জন লোক, তাদের প্রভু আমি। তো এই যে ছোট বড় আমরা প্রভুত্ব খাটাচ্ছি এই জগতে, এটা করার জন্য ভগবান আমাদেরকে এখানে পাঠিয়েছেন এবং যার ফলে আমাদেরকে ত্রিতাপ দুঃখের মধ্য দিয়ে আমরা অনুভব করতে পারি যে ভাই, এই জগৎটি আমাদের জন্য না, আমরা এখানে ভোগী হতে আসিনি, বা আমরা আমাদের স্বরূপটা ভোগ করা না, আমাদের স্বরূপটা হচ্ছে সেবা করা। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, তাই স্বরূপ তো আমাদের উচিত কৃষ্ণের সেবা করা, স্বতন্ত্রভাবে ভোগ করা না। যখন এটি আমরা বুঝতে পারবো, তখন আবার আমরা আমাদের নিত্যধাম ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো এবং সেখানে গিয়ে আমরা তখন আমাদের প্রকৃত স্বরূপে স্থিত হতে পারবো। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, কৃষ্ণেরও তটস্থ শক্তি ভেদ অভেদ প্রকাশ। ধন্যবাদ সবাইকে।
আজ সন্ধ্যা 7টায় আমরা মিলিত হব ফেসবুক লাইভে, পদ্মমুখ নিমাই দাস সেই পেজে, ফেসবুক পেজে থাকবেন আপনারা। এবং আমরা চেষ্টা করব যদি ইউটিউবেও লাইভ করার যায় একই সাথে, চেষ্টা থাকবো, তবে এটা নিশ্চিত না, একই সময়ে থাকবো আমরা। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়।